Hello friends, welcome to my channel Ankita's Boutique. আজকে আমি একটা হাতা কাটিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা কিভাবে হাতা কাটিং করবেন, তো প্রথমে এই যে কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে নেবেন। এই চার ভাঁজে ভাঁজ করে নিলাম। তো আমি চার ভাঁজে ভাগ করে নিলাম। তারপরে নিচের দিকে আমি হাফ ইঞ্চি দাগ দিয়ে দেবো, যেহেতু এটা আমি সেলাই মার্জিনের জন্য যাবে, তে হাফ ইঞ্চি পরে আমি ধরুন হাতের কাটিং করা হচ্ছে যে আমি এখানে হাত আছে আমার সাড়ে ছয় ইঞ্চি, তা আমি এখানে এক্সট্রা হাফ ইঞ্চি নিয়ে নেব, যেহেতু সেলাই মার্জিনে যাবে তার জন্য এখান থেকে দাগ দিয়ে দিলাম। তো আমি সাপোজ ধরছি, আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি, ধরুন আমি হাত তিন ইঞ্চি নিলাম, তো এখানে আমি তিন ইঞ্চিতে দাগ দিলাম, তিন ইঞ্চিতে দাগ দিলাম। তাহলে আমি এখান থেকে যে দূরত্বটা আমি নেব গোলাই দেবার জন্য আর্মহোলসের, তো যতটা হাত নেওয়া হলো তার অর্ধেকে গোলাইটা দিলাম। যেমন এখানে আমি তিন ইঞ্চি নিয়েছি, তার আমি গোলা দিতে গেলে তার অর্ধেকে আমাকে দিতে হবে, তাহলে আমার এখানে দেড় ইঞ্চি হলো। তো সেরকমভাবে আর এখান থেকে দিতে গেলে দুই ইঞ্চি, দুই ইঞ্চির পর থেকে এখানে এমনিভাবে ডাউনটা নামবে। তো আমি যতটা লম্বা নেব মোটামুটি তারপরে থেকে হাফ ইঞ্চি করে করে বাড়তে যাবে। আমি ধরুন তিন ইঞ্চি নিয়েছি, তো এখানে দেড় ইঞ্চিতে নিলাম। আবার যদি আমি এখানে চার ইঞ্চিতে নিই, এখানে চার ইঞ্চিতে নিলাম, তো এখান থেকে আমার তখন দুই ইঞ্চিতে নিচে যাবে, তো তখন এখানে দূরত্বটা আমার দুই ইঞ্চি হয়ে গেল। আবার এটা আমি যদি পাঁচ ইঞ্চিতে নিই, তাহলে এখান থেকেও আমার এই দূরত্বটা তখন হয়ে গেল আড়াই ইঞ্চিতে। তো এভাবে এদিকে যতটা ইঞ্চি আমি এক ইঞ্চি করে বাড়াবো, এদিকেও আমার হাফ ইঞ্চি করে করে বাড়বে। এবার আমি যখন আট ইঞ্চি অবধি চলে যাবে তখন আমি এর দূরত্বটা নেব চার ইঞ্চি। এখানে আমার আট ইঞ্চি, ধরুন এখানে আমি আট ইঞ্চি নিলাম, এটা আমার আট ইঞ্চি হয়ে গেল। তো এখান থেকে তখন আমি এই দূরত্বটা চার ইঞ্চি নিয়ে নেব। আর এখানে কিন্তু সবসময় যত যাই ব্লাউজ কাটুন, এখানকার এখানে সোজাটা থাকবে দু ইঞ্চি অবধি, দু ইঞ্চির পর থেকে এভাবে গোলাইটা যাবে। তবে আট আট ইঞ্চি অবধি আমার অর্ধেক করে করে হবে, কিন্তু আট ইঞ্চির পর যখন আমার নয় ইঞ্চি বা দশ ইঞ্চি, এবারে যতই ফুল হাত করুন, কিন্তু আমার এই মাপটা তখন কিন্তু চার ইঞ্চি আছে, তার থেকে আর হাফ ইঞ্চি আমি বেশি নিয়ে সাড়ে চার ইঞ্চি আমি করব। তার সাড়ে চার ইঞ্চি অবধি কিন্তু আমি এখানে লাস্ট নিতে পাবো। তারপরে কিন্তু আমার যতই বড়ই ফুল হাত হোক অবধি আমি এখান থেকে দূরত্বটা কিন্তু সাড়ে চার ইঞ্চি আমি নেব, তার বেশি কিন্তু এই দূরত্বটা যাবে না। আর এখান থেকে আমি আর্ম হোলসের কতটা নেব, গোলাইটা আমি দেবো তো আর্ম হোলসের, তো এটা হচ্ছে যতটা আমার বডি আছে বডিকে ছয় দিয়ে ভাগ করে দিতে হবে। ছয় দিয়ে ভাগ করার পর যেটা বেরোবে তার সঙ্গে আরও এক ইঞ্চি যোগ করে দিলেই আমার এই আর্ম হোলসের মাপটা চলে আসবে। যেমন আমার এই হাতটা আমি কাটিং করছি, হাতটার আমার লেন্থ আছে সাড়ে ছয় ইঞ্চি, তো আমি এটা হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি এখানে সাত ইঞ্চিতে দাগ দিয়েছি, তো এই দাগটা আমি সাত ইঞ্চিতে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তো আমি যেহেতু এটা সাত ইঞ্চি নিলাম, তো এটা আমি কত নেব, তার অর্ধেক সাড়ে তিন ইঞ্চি। তো আমি এখান থেকে এই সাড়ে সাড়ে তিন ইঞ্চিতে এই দাগটা দিয়ে দেবো। তো দাগটা এখানে টেনে দিলাম। আমার এই ব্লাউজটা যেটা আমি কাটিং করছি এটার বডি বডি আছে চল্লিশ ইঞ্চি, তো চল্লিশকে ছয় দিয়ে ভাগ করে দিতে হবে। তো চল্লিশকে আমি যদি ছয় দিয়ে ভাগ করে দিই তাহলে আমার সিক্স পয়েন্ট সিক্স আসছে। তো সিক্স পয়েন্ট সিক্স যে আসছে তার সঙ্গে আরও এক ইঞ্চি যোগ করে দিতে হবে, তাহলে আমার আসছে সেভেন পয়েন্ট সিক্স ইঞ্চ। তাহলে আমি এখান থেকে নিয়ে নেব সেভেন পয়েন্ট সিক্স ইঞ্চিতে, এই সেভেন পয়েন্ট সিক্স ইঞ্চিতে আমি নিয়ে নিলাম হাতটা। আর এখান থেকে আমি এক্সট্রা যে যতটা নেবে দেড় ইঞ্চি দুই ইঞ্চি ততটা নিয়ে নিলে। আর এখান থেকে দুই ইঞ্চির পর থেকে এই এই দুই ইঞ্চি এই দাগটা আমি টেনে দিলাম দুই ইঞ্চির পর থেকে। তো তারপরে এই এখানে যেমন আমার এই আসছে যতটা তার অর্ধেক করে এখানে দাগ দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমি হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দেবো আর হাফ ইঞ্চি নিচে। হাফ ইঞ্চি ওপরে যেটা দাগ দিলাম সেটা আমার পিছন পাটের সঙ্গে অ্যাড হবে, আর সামনে যেটা হাফ ইঞ্চি এখানে নিচে দাগ দিলাম এই দাগটা সেইটা আমার সামনে পাটের সঙ্গে অ্যাড হবে, যেহেতু এটা আমার একটু ছাটিং হবে ওই জন্য। তো এবারে এই দাগগুলো আমি মিলিয়ে দিচ্ছি। তো এটা আপনি এই স্কেলটার সাহায্যে এভাবে মিলিয়ে দিবেন, তাহলে চলে এলো শেপটা। আর এটা এটা স্কেলের সাহায্যে ঠিক আসবে না, এটা আমি হাতে দিয়ে দিলাম। এই তাহলে আমার চলে এলো হাতাটা কাটিং। এবারে যার যতটা হাতের মৌরি আছে ওইটা নিয়ে নেবে। আমার এখানে আছে তেরো ইঞ্চি, তেরোর হাফ আমি সাড়ে ছয় নিয়ে নিলাম। তারপরে এখান থেকে এটা মিলিয়ে দেবে, আর এখান থেকে এক্সট্রা যতটা নেবে দেড় ইঞ্চি দু ইঞ্চি ততটা নিয়ে এ হয়ে গেল। হাতের মাপ কীভাবে নিতে হয় সেটা আপনাদের আমি বলে দিলাম এখানে। এবারে আমি কাটিং করে নিচ্ছি। হয়ে গেল। এবার এখানে আমি এখানে মিডিলে কাট লাগিয়ে দিচ্ছি একটু। তারপরে যে আমি এটা খুলে দিলাম পাটটা নিয়ে এদিকে আমি হ্যাঁ হ্যাঁ হয়ে গেল আমার হাতা কাটিং। তো আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আমার যদি চ্যানেলে এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করে দেবেন এবং যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। তাহলে যারা আমার পেজে নতুন আছেন তারা আমার যখন আমি প্রথম ভিডিও দেবো তখন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।